নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini-তে।
স্বামী বিবেকানন্দের মৃত্যু কিভাবে হয়েছিল সেই নিয়েই আজকের ভিডিওটা। এই বিষয়ে বিভিন্ন মত শোনা যায়। কেউ বলেন তিনি ডায়াবেটিসে মারা গেছেন, কেউ বলেন ব্রহ্মরন্ধ্র ফেটে উনি মারা গেছেন। তবে এটা সত্যি যে স্বামী বিবেকানন্দের কিন্তু নানান রকম অসুখ ছিল এবং সেই সমস্ত রোগে কিন্তু তিনি ভীষণই কষ্ট পেতেন, কারণ সেই সময় সব রোগ নির্ণয় করাও হতো না এবং তার চিকিৎসাও ঠিকঠাক ছিল না। আসুন আমরা এই বিষয়ে আলোকপাত করি। মহাপুরুষ মুনি ঋষিদের মৃত্যু হয় না, তাদের মহাপ্রয়াণ ঘটে, তারা দেহ রাখেন। পৃথিবীতে যে নির্দিষ্ট কাজের জন্য তাদের আগমন, সেই কার্যসিদ্ধির পরেই তাদের আত্মা দেহত্যাগ করে। আমরা যারা খুব সাধারণ মানুষ, তারা মহাপুরুষদের মৃত্যু নিয়ে খুবই কৌতূহল বোধ করি। কিভাবে হয় মহাপুরুষদের মৃত্যু? আমাদেরই মতো সাধারণভাবে যন্ত্রণা পেতে পেতে হঠাৎ দেহত্যাগ করেন তারা, নাকি? চৌঠা জুলাই উনিশশো দুই সাল, দিনটা ছিল শুক্রবার, আর পাঁচ দিনের মতো একটা স্বাভাবিক দিন ছিল সেদিনটাও। স্বামীজি সকাল সকাল ঘুম থেকে উঠে বেলুড় মঠে নিজের ধ্যান কক্ষে ধ্যানমগ্ন হয়েছেন। স্বামীজির তখন শান্ত রূপ। তার ধ্যান পর্ব শেষ হলে তিনি শুরু করলেন গান। তার ঘনিষ্ঠরা জানেন ভীষণ ভালো গানের গলা ছিল স্বামীজির। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও তার গান শুনে আনন্দে আপ্লুত হয়ে পড়তেন। সেদিনও গানের আসর জমেছিল। এদিন সকালে বেলুড়ের ঘাটে জেলেদের নৌকা ভিড়েছিল, প্রচুর ইলিশ উঠেছিল। আপনারা হয়তো অনেকেই জানেন, যারা মা সারদার কথা বইটি পড়েছেন বা রামকৃষ্ণ দেবের বিভিন্ন রামকৃষ্ণ দেব সারদা দেবীর উপর যেহেতু বইগুলো আছে, তাতেই আপনি সারদা মায়ের থেকেও জানতে পারবেন যে swamivivekananda কিন্তু মাছ খেতে খুব ভালোবাসতেন। যাই হোক, সেদিন প্রচুর ইলিশ উঠেছিল। অনেকেই জানেন না স্বামীজি ছিলেন বেজায় খাদ্যরসিক। ইলিশের খবর তার কান অবধি পৌঁছালে তিনি নির্দেশ দেন ইলিশ কিনে এনে দুপুরে জমিয়ে রান্না করার। ইলিশের ঝাল ঝোল অম্বলের পদ দিয়ে সেদিন দুপুরের খাবার খেয়েছিলেন স্বামীজি। দুপুরে খাওয়ার পর বিশ্রাম নেওয়ার মানুষ তো তিনি নন, সেদিনও নেননি, সোজা লাইব্রেরিতে ঢুকে যান। তারপর সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে আসেন বেলুড় বাজার পর্যন্ত। মঠে ফিরে সন্ধ্যা সাতটার আরতির পর ফের ধ্যানের ঘরে ঢুকে যান তিনি। কিছুক্ষণ পর স্বামীজির ঘর থেকে সাড়া এলো, গরম লাগছিল তার, জানলা খুলে দেওয়া হলো। তার সঙ্গী ব্রজেন্দ্র স্বামীজির পা টিপে দিতে শুরু করলেন। তখনও কেউ জানতেন না স্বামীজির মহাক্ষণের আর বেশি দেরি ছিল না। ধীরে ধীরে সন্ধ্যায় গিয়ে রাত হতেই সব কিছু বদলে যেতে শুরু করলো। স্বামীজির কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হতে শুরু করলো, ভিজে গেল তার সর্বাঙ্গ। হাত পাখা দিয়ে তার শিষ্যরা তাকে অবিরাম বাতাস দিতে লাগলেন। তারপর হঠাৎই স্বামীজির ভিতর থেকে কান্নার রোলের মতো আওয়াজ বেরিয়ে এলো, সঙ্গে জোরে জোরে শ্বাস পড়ছিল তার, অথচ মুখে কোনো কথা নেই তার। রাত তখন নটা দশ। বালিশ থেকে গড়িয়ে পড়ে গেল তার মাথা, দেহ স্তব্ধ, মুখে ঠোঁটে লেগে আছে হালকা হাসির রেশ। সন্ন্যাসী গুরুভাইরা মনে করলেন ভাব সমাধি হয়েছে হয়তো তার। কেউ তখনও ঘূর্ণাক্ষরেও টের পাননি যে তাদের মাঝে স্বামীজি নেই বেশিক্ষণ। চলল শ্রীরামকৃষ্ণের নামগান। আরও কিছুক্ষণ স্বামীজির কোনো সাড়া না মেলায় বেলুড় থেকে ডেকে পাঠানো হলো ডাক্তার মহেন্দ্র মজুমদার এবং বৈকুণ্ঠনাথ সান্যালকে। কিন্তু ডাক্তারের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেহ রাখলেন ভুবনেশ্বরী দেবীর ভুবনজয়ী পুত্র নরেন্দ্রনাথ।
চলে গেলেন swamivivekananda। রাতটুকু কাটতেই সকাল থেকে মঠে ভিড়। খুব ভোরের দিকে চলে এলেন স্বামীজির মানসকন্যা, সব থেকে প্রিয় এবং কাছের শিষ্যা সিস্টার ভগিনী নিবেদিতা। তার গুরুর মৃত্যু তার কাছে ছিল পৃথিবীর শেষতম দিনের মতো। তিনি কোনোভাবেই বিশ্বাস করতে পারেননি স্বামীজির এই এত অল্প বয়সে মহাপ্রস্থান। স্বামীজির মাথার কাছে নিশ্চুপ হয়ে বসেছিলেন তিনি। ইতিমধ্যেই খবর পাঠানো হলো স্বামীজির মাকে। দ্রুত চলে এলেন স্বামীজির ভাই ভূপেন্দ্রনাথ দত্ত এবং স্বামীজির ভগ্নিপতি। কিছুক্ষণ পরেই এলেন ভুবনেশ্বরী দেবী, সঙ্গে নাতি ব্রজমোহন। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ এলেন একটু পরের দিকে। এরপর বেলা চারটে নাগাদ মঠেই গঙ্গার ধারে দাহ করা হয় স্বামীজিকে। তাকে যেখানে দাহ করা হয়, ষোলো বছর আগে গঙ্গার ঠিক বিপরীত দিকে দাহ করা হয়েছিল তার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণকে। স্বামীজির শেষকৃত্যের সময় শোকে বিহ্বল হয়ে পড়েছিলেন নিবেদিতা। শেষকৃত্যের ঠিক আগেই তিনি একটি রুমালে গুরুর পায়ের ছাপ নিয়ে নেন। চন্দন কাঠের চিতায় স্বামীজির নিথর শরীরটার দিকে তাকিয়ে থাকতে থাকতে কান্নায় ভেঙে পড়েন তিনি। চিতাতে অগ্নি সমর্পণের পর নিবেদিতা নিজে স্বামীজির চিতার চারদিকে গোল গোল ঘুরতে থাকেন। গাউনে আগুন লেগে যাওয়ার আশঙ্কায় ব্রহ্মানন্দের নির্দেশে এক সন্ন্যাসী তাকে অন্যত্র বসান। সন্ধ্যা ছটা নাগাদ দাহ কাজ সম্পন্ন হয়। প্রখ্যাত লেখক শঙ্করের স্বামীজির আত্মজীবনী the Monk as man বইতে স্বামীজির স্বাস্থ্য নিয়ে লিখতে গিয়ে উল্লেখ করেছেন, অনিদ্রা, যকৃৎ ও কিডনির সমস্যা, মাইগ্রেন, ডায়াবেটিস, হৃদরোগের মতো কমপক্ষে একত্রিশটি ব্যাধি ছিল স্বামীজির। দীর্ঘ সময় ধরে তিনি এতগুলো রোগ নিয়ে জর্জরিত ছিলেন। শেষের দিকে তার শরীর অধিকাংশ সময় খুবই খারাপ থাকত। তার শিষ্যদের মতে স্বামীজি নিজেও জানতেন তিনি মৃত্যুবরণ করতে চলেছেন। তিনি শিষ্যদের বলতেন যে তিনি চল্লিশে পড়ার আগেই এই ধরাধামের মোহমায়া ত্যাগ করবেন।
উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন বয়সে তিনি দেহত্যাগ করেন। প্রসঙ্গত, মৃত্যুর ঠিক দুদিন আগে অর্থাৎ দোসরা জুলাই উনিশশো দুই সালে তিনি তার পরম শিষ্যা ভগিনী নিবেদিতাকে মঠে নিমন্ত্রণ জানান। পঞ্চব্যঞ্জন এবং নানান পদ দিয়ে নিবেদিতাকে খাওয়ান। নিবেদিতার আপ্যায়ন করেন নিজের গুরুর মতো করেই এবং খাওয়ার শেষে স্বামীজি নিজে জগ থেকে জল ঢেলে নিবেদিতার হাত পা ধুয়ে দেন। নিবেদিতা চমকে উঠে জিজ্ঞাসা করেন, এ আপনি কি করছেন গুরুদেব? এ তো আমার করার কথা, আপনি আমার গুরু, আমি আপনার শিষ্যা। স্বামীজি উত্তরে বলেন, কেন, যীশুখ্রিস্টও তো তার শিষ্যদের হাত পা ধুয়ে দিয়েছিলেন। উত্তরে নিবেদিতা বলেন, কিন্তু সে তো তার মৃত্যুর আগে। এরপর স্বামীজি হেসে ওঠেন আর বলেন, সিলি গার্ল। এই ঘটনার ঠিক দুদিন পরেই স্বামীজির মৃত্যু হলে ভগিনী নিবেদিতা বুঝতে পারেন যে স্বামীজি আগে থেকেই জানতেন তার মৃত্যুর কথা। উনিশশো আটানব্বই সালে শৈবতীর্থ অমরনাথে গিয়ে ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন স্বামীজি। সেখানেও তার সঙ্গী ছিলেন ভগিনী নিবেদিতা। স্বামীজির গুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পন্ন হয়েছে তখন সে নিজেই চলে যাবে। প্রশ্ন জাগে মনে, স্বামীজি নিজের মৃত্যুদিন কি তবে নিজে নিজেই নির্ধারিত করেছিলেন? তিনি কি চাইলেন আমাদের তিনি কি চাইলেই আমাদের মাঝে থেকে যেতে পারতেন আরও কিছুটা সময়? মৃত্যুর বছর পাঁচেক আগে স্বামী অভেদানন্দকে স্বামীজি বলেছিলেন, বুঝলে অভেদানন্দ, আমি হয়তো আর পাঁচ ছয়েক বছর বাঁচব। আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে তাকে আর ধরে রাখা যাচ্ছে না। সে বারে বারে এ শরীর ছেড়ে পালাতে চাইছে। স্বামীজি মনে করতেন বড় গাছের ছত্রছায়ায় থাকলে ছোট চারা গাছ ঠিকমতো বাড়তে পারে না। বহু সময় কথা তাকে বলতে শোনা গেছে। শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের সব কাজ গুছিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করে দিয়ে তিনি নিশ্চিন্তে অমৃত লোকে পাড়ি দিয়েছিলেন। মৃত্যুর ঠিক তিন দিন আগে বেলুড়ে গঙ্গার ধারে পায়চারি করতে করতে শিষ্যদের বলেছিলেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি। গঙ্গার ধারে তার নির্দেশ করে যাওয়া জায়গাটিতেই চন্দন কাঠের চিতায় দাহ করা হয়েছিল স্বামী বিবেকানন্দকে। ঠিক তার উল্টো দিকেই ছিল শ্রীরামকৃষ্ণদেবের দাহস্থান।
চিতার আগুনে শায়িত swamivivekananda, তার প্রিয় শিষ্যা নিবেদিতা চিতাকে প্রদক্ষিণ করে চলেছেন বারংবার, যেন ঘোরের মধ্যে রয়েছেন। দু চোখ রক্তবর্ণ। স্বামী ব্রহ্মানন্দ দেখলেন নিবেদিতার লম্বা গাউনে উড়ে পড়ছে আগুনের ফুলকি। তাকে ধীরে ধীরে সরিয়ে নেওয়া হলো। পঞ্চভূতে বিলীন হলো বীর সন্ন্যাসী বিবেকানন্দর নশ্বর দেহ। আকাশে বাতাসে ধ্বনিত হলো স্বামীজির জয়গাথা। তিনি যে অমর।